উর্মির রান্নাঘরে আজকে আমার রেসিপি ইলিশ মাছের তেল ঝাল। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে মাছগুলোকে হালকাভাবে এপিট ওপিট করে নিয়ে ভেজে নেব। তেল ঝালের জন্য শুকনো লঙ্কা আর সর্ষে বেটে নেওয়া হয়ে গেছে। এবারে মাছ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটোটা নরম হয়ে গেলে তেলের সাথে মিশিয়ে নিয়ে আগে থেকে বেটে রাখা সর্ষেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এই তেলের সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ফুটে গেছে, হয়ে গেছে আজকে আমার রেসিপি ইলিশ মাছের আলু দিয়ে তেল ঝাল।